বাংলাদেশ ফুটবলে যখন HamzaChowdhury কে ঘিরে তৈরি হয়েছে নতুন স্বপ্ন, ঠিক তখনই ভারতের দিকে হঠাৎ বড়সড় বোমা। অস্ট্রেলীয় বংশোদ্ভূত স্ট্রাইকারকে নিয়ে ঢাকায় আসছে ভারত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই একজন খেলোয়াড়ই বাংলাদেশের রক্ষণভাগকে রাতের ঘুম হারাম করে দিতে পারে। 32 বছর বয়সী এই RyanWilliams, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত তিন দেশেরই সংযোগ তার জীবনে। পার্থে জন্ম, মা ভারতীয়, আর ফুটবল ক্যারিয়ার ফুলহ্যাম, পোর্টসমাউথের মতো বড় ক্লাব, অভিজ্ঞতায় ঠাসা। এমনকি অস্ট্রেলিয়া জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়েও মাঠে নেমেছেন তিনি। 2019 সালে অস্ট্রেলিয়ার হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলা এই ফুটবলার এবার আসছেন বাংলাদেশের বিপক্ষে খেলতে। কিন্তু এখানেই টুইস্ট, ভারত এখনও ফিফা ও এএফসি থেকে তার আনুষ্ঠানিক অনুমোদন পায়নি, অনাপত্তিপত্রও আসেনি। তারপরও কোচ KhalidJamil ঝুঁকি নিয়ে তাকে ঢাকার স্কোয়াডে রেখেছেন। ভারতীয় মিডিয়া বলছে ম্যাচের আগেই সব ক্লিয়ার হয়ে যাবে। আর হলে তাহলে বাংলাদেশ রক্ষণের মাথায় খুব বড় চাপ আসবে, কারণ উইলিয়ামসের স্পিড, কাটিং, ফিনিশিং সবই টপ লেভেল। আর সবচেয়ে আবেগী ব্যাপার হলো, তিনি নিজেই ভারতের হয়ে খেলতে ভীষণ উত্তেজিত। ইনস্টাগ্রামে লিখেছেন, যা এতদিন আমার কাছে সত্য মনে হতো সেটি আজ অফিসিয়ালি ঘোষণা করতে পারলাম। ভারত আমাকে যে ভালোবাসা দিয়েছে, আমি ভারতেরই একজন। এই লাইন শুনে ভারতীয় ফ্যানরা তো পাগল। ওই 23 সদস্যের স্কোয়াডে রায়ানের পাশাপাশি আছে গুরপ্রীত, সন্দেশ ঝিঙ্গান, আকাশ মিশ্রদের মতো অভিজ্ঞ সেনা। মানে KhalidJamil এবার বাংলাদেশের বিপক্ষে ফুল পাওয়ার নিয়ে মাঠে নামবে। বাংলাদেশের জন্য ম্যাচটি শুধু একটা ম্যাচ না, এটা প্রেস্টিজ, এটা নতুন যুগের শুরু। HamzaChowdhury আছেন, তরুণেরা আছে, দল আত্মবিশ্বাসে ভরপুর। কিন্তু RyanWilliams খেললে ম্যাচের গতি পুরোই বদলে যেতে পারে। তার উইং রানে দলে দারুণ হুমকি তৈরি করবে, এটা নিশ্চিত। 18 নভেম্বর ঢাকার মাঠে হবে বাংলাদেশ বনাম ভারত, নতুন এক অধ্যায়। একদিকে বাংলাদেশি বংশোদ্ভূত হামজা, অন্যদিকে ভারতীয় বংশোদ্ভূত উইলিয়ামস। এ যেন দুই দেশের প্রবাসী তারকার দ্বৈরথ। আপনি কার পক্ষে? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।